4 নম্বর অঙ্কটা করব। দেখো লেখা আছে আমার ঘরের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 7:5, আমার ঘরের পরিসীমা ওই অনুপাতে কি কি হতে পারে তার চারটি লিখি। তাহলে চারটি আমাদের পরিসীমা লিখতে হবে। তো দেখো 4 নম্বরটা কীভাবে করছি। 4 নম্বর, তাহলে আমাদের ঘরের কী দেওয়া আছে, দৈর্ঘ্য, দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সমান সমান দেওয়া আছে 7:5 দেওয়া আছে আমাদের, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি বা দিয়ে কমা দৈর্ঘ্য বাই প্রস্থ সমান সমান হচ্ছে 7/5। তাহলে দৈর্ঘ্য সমান সমান আমরা 7, এখানে মিটার লিখলাম, মিটার, এবং প্রস্থ সমান সমান হচ্ছে 5 মিটার। তাহলে আমাদের দেখো দৈর্ঘ্য যেহেতু 7, 7:5 আছে, মানে কি দৈর্ঘ্য অর্থাৎ ঘরের দৈর্ঘ্য হচ্ছে 7 মিটার আর প্রস্থ হবে 5 মিটার। তাহলে আমাদের পরিসীমা সূত্র কি, যেহেতু এটা আয়তাকার একটা ঘর দৈর্ঘ্য, আয়তাকার একটা ঘর, তো অতএব ঘরের পরিসীমা সমান সমান সূত্রটা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, প্রস্থ একক, এটা আমাদের সূত্র। তাহলে আমাদের 2 ইন্টু দৈর্ঘ্য কত পেলাম, দৈর্ঘ্য 7 মিটার পেলাম, এখানে আমরা 7 লিখব, প্লাস প্রস্থ কত পেলাম 5 মিটার, এখানে 5 লিখব, তাহলে এখানে আমরা মিটার লিখে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা 2 গুণ চিহ্ন 7 আর 5 যোগ করলে 12 সমান সমান 24 মিটার পেলাম। তাহলে আমরা একটা ঘরের পরিসীমা বের করলাম 24 মিটার পেলাম। এইভাবে আমাদের আরও তিনটা পরিসীমা বের করতে হবে। এবার দ্বিতীয় ক্ষেত্রে দৈর্ঘ্য বাই প্রস্থ সমান সমান হচ্ছে 7/5 ছিল, একে আমরা কি করব, 2 দিয়ে গুণ করব হরকে এবং লবকেও 2 দিয়ে গুণ করে আমরা কত পাবো, 7 দুগুণে 14, এখানে 5 দুগুণে 10। তাহলে এক্ষেত্রে আমাদের কী হচ্ছে, দৈর্ঘ্য হবে কত, 14 মিটার আর প্রস্থ হবে 10 মিটার। তাহলে লিখবো আমরা দৈর্ঘ্য সমান সমান হচ্ছে 14 মিটার পেলাম এখানে, আর প্রস্থ সমান সমান 10 মিটার পেলাম। তাহলে অতএব আমরা লিখব ঘরের পরিসীমা সমান সমান 2 গুণ চিহ্ন দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা হচ্ছে পরিসীমার সূত্র, প্রস্থ একক। তাহলে আমরা 2 গুণ চিহ্ন দৈর্ঘ্য কত পেলাম, 14 মিটার, 14 লিখব, প্লাস প্রস্থ কত পেলাম 10, তাই 10 লিখব, এখানে মিটার লিখলাম, সমান সমান 2 গুণ চিহ্ন 14 আর 10 যোগ করলে হচ্ছে 24। তাহলে আমরা 24কে 2 দিয়ে গুণ করলে কত, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, অর্থাৎ তাহলে এক্ষেত্রে আমরা 48 মিটার পরিসীমা পেলাম ঘরটির। তাহলে আমাদের দুটো বেরিয়ে গেল পরিসীমা। এবার আমাদের তৃতীয় ক্ষেত্রে দৈর্ঘ্য বাই প্রস্থ সমান সমান হচ্ছে 7/5 ছিল, এটাকে এবার 3 দিয়ে গুণ করতে হবে, নিচেও 3 দিয়ে গুণ করতে হবে, সমান সমান কত পাবো, 3 7 21 উপরে পাবো, আর নিচেও 3 5 15। তাহলে আমাদের এখানে কি পেলাম, অতএব দৈর্ঘ্য সমান সমান পেলাম কত, 21 মিটার, 21 মিটার এবং প্রস্থ সমান সমান এখানে কত 15 আছে, তাই 15 মিটার। এবার ঘরটির পরিসীমা আমরা বের করব। অতএব ঘরের পরিসীমা সমান সমান হচ্ছে, সূত্রটা আমরা লিখে দেবো 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক। এবার মান বসে দেবে 2 ইন্টু দৈর্ঘ্য কত পেলাম, দৈর্ঘ্য এখানে পেয়েছি দেখো 21 মিটার আর প্রস্থ পেয়েছি 15 মিটার, এটা আমরা বসিয়ে দিব ওখানে। তাহলে আমরা 21 পেয়েছি দৈর্ঘ্য প্লাস প্রস্থ পেয়েছি 15 পেয়েছি, 15 মিটার। তাহলে গুণ করলে কত হচ্ছে 2 ইন্টু 21 আর 15 যোগ করবো, 5 আর 1 6, 1 আর 2 3, 36, 36 দুগুণে 72 মিটার পেলাম। তাহলে আমরা ঘরের তিনটা পরিসীমা পেয়ে গেলাম। এবার ঘরের চতুর্থ ক্ষেত্রে পরিসীমা কি পাচ্ছি দেখো ক্ষেত্রে, তাহলে আমরা কি লিখব, দৈর্ঘ্য বাই প্রস্থ সমান সমান কত হচ্ছে 7/5 ছিল, এটাকে আমরা 4 দিয়ে গুণ করব, তাহলে আমরা পেয়ে যাব 4 7 28 হচ্ছে, 4 5 20, তাহলে দৈর্ঘ্য পেলাম 28 মিটার, প্রস্থ পাবো 20 মিটার। তাহলে অতএব এখানে ঘরটির দৈর্ঘ্য হচ্ছে কত 28 মিটার এক্ষেত্রে, এবং প্রস্থ হচ্ছে 20 মিটার। তাহলে অতএব ঘরের পরিসীমা সমান সমান হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য কত পেলাম 28, 28 লিখলাম, প্লাস প্রস্থ কত পেলাম 20, তাই 20 লিখলাম, এখানে মিটার করে দিলাম, সমান সমান 2 গুণ চিহ্ন 28 আর 20 যোগ করবো আমরা, 28 আর 20 যোগ করলে 8 আর এখানে 4, 48। এবার 2 দিয়ে গুণ করবো, এই 2 দিয়ে যদি 8কে গুণ করো 8 দুগুণে 16, 6 হাত থাকলে 1, 4 দুগুণে 8 1 9, 96 মিটার। তাহলে আমরা ঘরের চারটা পরিসীমা পেলাম। তাহলে আমরা লিখতে পারি আমাদের ঘরের উত্তর আমরা লিখব আমাদের ঘরের পরিসীমা সীমা পরিসীমা 4টি হতে পারে কত পেয়েছি? প্রথমে পেয়েছি আমরা দেখো 24 মিটার পেয়েছি, প্রথমে পেয়েছি হতে পারে 24 মিটার কমা, তারপর কত পেয়েছি 48 মিটার কমা, তারপর কত পেয়েছি আমরা 72 মিটার এবং 96 মিটার। তাহলে অঙ্কটা আমাদের হয়ে গেল। দেখে নাও কীভাবে অঙ্কটা করলাম। 5 নম্বর অঙ্কটা, আমার কাছে 26টি স্ট্যাম্প আছে, আমি ও মিতা 8:5 অনুপাতে স্ট্যাম্পগুলি ভাগ করে নেব। হিসাব করে দেখি আমি ও মিতা প্রত্যেকে কতগুলি করে স্ট্যাম্প নেব। তাহলে আমাদের মোট স্ট্যাম্পের সংখ্যা আছে 26টি। দেখো কীভাবে অঙ্কটা করছি। 5 নম্বর, মোট স্ট্যাম্প আছে সমান সমান 26টি। এবার অনুপাত কত দেওয়া আছে? তো আমি ও মিতা স্ট্যাম্পের পাওয়ার অনুপাত সমান সমান 8:8 কত আছে? 5, 8:5। অতএব আনুপাতিক সমষ্টি সমান সমান এই দুটো অনুপাত যোগ করতে হবে, 8 + 5 সমান সমান 8 5 13। এবার অতএব আমি স্ট্যাম্প নেব সমান সমান অনুপাত কত ছিল? আমার অনুপাত ছিল 8, তাহলে আমি 8 লিখব। আনুপাতিক সমষ্টি কত পেলাম? 13, তাহলে নিচে 8/13 লিখব। ইন্টু টোটাল স্ট্যাম্প কতগুলো ছিল? 26টি রয়েছে, তাই এখানে আমরা 26 লিখব, ইন্টু 26টি। এই কাটাকাটি করলে আমি কতগুলো স্ট্যাম্প নেব সেটা পেয়ে যাব। 13 দুগুণে 26, 2 হলো সমান সমান 16টি। তাহলে আমি স্ট্যাম্প কতগুলি নেব? 16টি। এবার দেখো, অতএব মিতা স্ট্যাম্প নেবে সমান সমান, তাহলে মিতার অনুপাত কত ছিল? 5, তাহলে 5, আনুপাতিক সমষ্টি কত ছিল? 13 গুণ চিহ্ন, টোটাল ছিল 26টি। তাহলে কাটাকাটি করলে কত যায়? 13 দুগুণে 26 2 সমান সমান 10টি। তাহলে মিতা স্ট্যাম্প পেল কটি? 10টি, আমি পেলাম 16টি, টোটাল যোগ করলে 26টি। তাহলে আমরা উত্তর লিখব, উত্তর আমি 16টি স্ট্যাম্প ও মিতা 10টি স্ট্যাম্প নেবে। তাহলে অঙ্কটা হয়ে গেল। দেখো কীভাবে করলাম অঙ্কটা। 6 নম্বর, আমার পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত 4:3। পড়ার বই 28টি হলে গল্পের বইয়ের সংখ্যা কত হিসাব করি ও মোট বই কত হিসাব করি। তাহলে দেখো আমার পড়ার বই আর গল্পের বইয়ের অনুপাত দেওয়া আছে। তাহলে আমাদের অঙ্কটা হচ্ছে 6 নম্বর, পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত সমান সমান কত আছে? গল্পের বইয়ের অনুপাত হচ্ছে 4:3 আছে এবং পড়ার বই কতটা আছে? অতএব পড়ার বই আছে সমান সমান 28টি। তাহলে আমাদের পড়ার বই ও গল্পের বইয়ের অনুপাত হচ্ছে 4:3, আর পড়ার বই 28টি আছে। তাহলে আমাদের গল্পের বই কটি আছে সেটা বের করতে হবে এবং মোট বইয়ের সংখ্যা কত বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি পড়ার বই বাই গল্পের বই সমান সমান কত অনুপাত আছে? 4/3, বা পড়ার বই কতটা আছে দেখো, পড়ার বই আছে 28টা, তাহলে আমরা কি লিখবো, উপরে 28 লিখবো, নিচে লিখবো গল্পের বই, গল্পের বই সমান সমান 4/3, যেটা ছিল সেটা বসিয়ে দিলাম। এবার আমরা কোনাকুনি গুণ করব, অর্থাৎ এই পাশে, অর্থাৎ 4 ইন্টু গল্পের বই, গল্পের বই সমান সমান কী করব, 28 গুণ চিহ্ন 3, অর্থাৎ 28 গুণ চিহ্ন 3 করবো এইভাবে কোনাকুনি গুণ, বা গল্পের বই, গল্পের বই সমান সমান কী করব, এই 28 গুণ চিহ্ন 3 এটা উপরে থাকবে, আর এই যে 4 আছে এই 4টা নিচে নেমে যাবে। এবার কাটাকাটি করব, 4 7 28, 7 সমান সমান কী পেলাম, 3 7 21, অর্থাৎ 7 আর 3 গুণ করলে 21। তাহলে গল্পের বইয়ের সংখ্যা কতটি পেলাম, 21টি। তাহলে আমাদের একটা উত্তর পেয়ে গেল। তাহলে অতএব গল্পের বইয়ের সংখ্যা সমান সমান 21টি এবং মোট বই আছে সমান সমান, তাহলে আমরা পড়ার বই কতটা পেয়েছিলাম, পড়ার বই পেয়েছিলাম 28টা এখানে, তাহলে 28 যোগ চিহ্ন, গল্পের বই কটা পেলাম আমরা 21টা, তাহলে আমাদের 21 এখানে যোগ করতে হবে এতটি সমান সমান 1 আর 8 9, 2 আর 2 4, তাহলে টোটাল বইয়ের সংখ্যা আমরা পেলাম 49টা। অঙ্কটা হয়ে গেল 6 নম্বর, দেখো কীভাবে করলাম। 7 নম্বর অঙ্কটা দেখো, এক ধরনের গহনায় সোনা ও রূপো 4:7 অনুপাতে মেশানো আছে। তাহলে সোনা ও রূপোর অনুপাতটা কত, 4:7 মেশানো আছে। এই রকম গহনার 357 মিলিগ্রাম রূপোর সাথে কত মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে হিসাব করি। তাহলে আমাদের দেখো লেখা আছে মোট রূপোর পরিমাণটা কত লেখা আছে 357। তাহলে আমরা লিখে নিচ্ছি এখন, দেখো কীভাবে 7 নম্বর অঙ্কটা। তাহলে মোট রূপোর পরিমাণ সমান হচ্ছে 357 মিলিগ্রাম। তাহলে এবার সোনা ও রূপোর অনুপাত সমান সমান কত দেওয়া আছে আমাদের? 4:7 দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি সোনা বাই রূপো সমান সমান 4/7। এই অনুপাতটা আমরা কী করলাম? 4/7 লিখলাম। এবার বা দিলাম, বা দিয়ে কমা দিলাম। তাহলে আমাদের কিসের জানা আছে? রূপোর পরিমাণটা জানা আছে। তাহলে আমরা কী লিখবো? উপরে সোনা আছে, সোনা থেকে গেল, রূপোটা কত লেখা আছে? 357 মিলিগ্রাম সমান সমান আমরা কত লিখবো? 4/7 বা দিলাম। এবার আমরা কোনাকুনি গুণ, মানে 7 ইন্টু ওর সাথে সোনা, সোনা সমান সমান লিখবো আমরা 4 ইন্টু 357। দেখো এবার বা সোনা সমান সমান আমরা কী করব? এই 4 ইন্টু 357 বাই এই 7টা নিচে নেমে যাবে। এই 7 দিয়ে 357কে কাটলে 5 7 35, 7 থেকে 7 51 পেলাম। সমান সমান 4 দিয়ে 51কে গুণ করলে 4 একে 4, 4 5 20, তাহলে আমরা পেলাম 204 গ্রাম পেলাম। তাহলে আমরা এখন উত্তর লিখতে পারি। উত্তর চেয়েছে আমাদের, উত্তর কি চেয়েছে? উত্তর চেয়েছে যে এই রকম গহনায় 357 মিলিগ্রাম রূপোর সাথে কত মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে। তাহলে উত্তর লিখব আমরা 204 মিলিগ্রাম সোনা মেশানো হয়েছে। অঙ্কটা 7 নম্বর হয়ে গেল। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে।